জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। তিনি যেভাবে দিন রাত এদেশের জনগণের জন্য, এদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের নেতা, আপনাদের পছন্দের নেতা জননেতা তারেক রহমানকে অলওয়েজ সুস্থ রাখেন।
আমাদের আড়াইহাজার থেকে যিনি মনোনয়ন প্রত্যাশী জনাব নজরুল ইসলাম আজাদ ভাই এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মকবুল শাহ ল্যাংটা মাজার আজকে যে উরুস শরীফ চতুর্থ বার্ষিকী উপলক্ষে যে উরুস শরীফ হচ্ছে, সম্মানিত সভাপতি, কমিটিবৃন্দ, পরিচালনা কমিটি, এলাকার বিএনপি নেতৃবৃন্দ এবং এলাকার সাধারণ ভাইয়েরা, আমাদের মধ্যে সঙ্গীত শিল্পীর উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? অনেক রাত্র হয়ে গিয়েছে, তো আপনাদের এই প্রোগ্রাম কেমন হলো? ভালোভাবে হচ্ছে? সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ? আমি একটা কথাই বলবো, আপনারা যে উরুস শরীফ করছেন মনে রাখবেন, এই যে একটা নামকরণ আছে ল্যাংটা, হ্যাঁ, মকবুল শাহ ল্যাংটা, ওনার একটা নামকরণ, একটা ঐতিহ্য এই এলাকায় দীর্ঘদিন আছে, তাই না? আপনারা উরুস করবেন সুন্দর, শান্তিপ্রিয় এবং সুশৃঙ্খল ভাবে। সবসময় মাথায় রাখবেন এই শৃঙ্খলতাটা যাতে বজায় থাকে, এমন কোন ঘটনা যাতে এখানে না ঘটে যাতে যেই মহান ব্যক্তির নামে এ উরুস হয় ওনার যাতে বদনাম না হয়। ওনার সুনামের জন্য আপনারা করেন, সেটা যাতে আপনারা অক্ষুণ্ণ রাখতে পারেন, সেটা মাথায় রেখে আপনারা উরুসটা সবসময় করবেন। উল্টাপাল্টা অনৈতিক কোনো কিছু করা যাবে না, যা কিছু করবেন নৈতিকতার মধ্যে থেকে করতে হবে। ঠিক আছে মা বোনেরা? ঠিক আছে ভাইয়েরা? এটা আড়াইহাজারের ঐতিহ্য, এটা হাইজাদের ঐতিহ্য। এটা এই ঐতিহ্য ঐতিহ্যবাহী ভাবে, সুশৃঙ্খল ভাবে, সুন্দরভাবে ধরে রাখতে হবে। ঠিক আছে? আমি বিলম্ব হওয়ার জন্য আবারও সবার কাছে দুঃখ প্রকাশ করে প্রতি বছর যাতে এইরকম উরুস শরীফ আপনাদের সাথে আমি সবসময় সহযোগিতা সহমর্মিতার পাশাপাশি থাকতে পারি, তার জন্য আমি ইচ্ছা পোষণ করছি, আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ আপনারা জানেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমিন। জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যেভাবে দিন রাত এদেশের জনগণের জন্য, এদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের নেতা, আপনাদের পছন্দের নেতা জননেতা তারেক রহমানকে অলওয়েজ সুস্থ রাখেন এবং উনি যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ নিয়ে কাজ করছেন, যে 17 বছরের আন্দোলনে খুনি হাসিনা পালিয়েছে দেশ ছেড়ে, সেই আন্দোলনের রূপকার কে?
তারেক রহমান,
জননেতা তারেক রহমান। ঠিক না ভাইরা? জননেতা তারেক রহমানের বলিয়ান নেতৃত্বেই এই 17 বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে, এই গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছে, ঠিক কিনা? আমরা সেই মহান নেতার জন্য, জননেতা তারেক রহমানের জন্য সবাই মন থেকে দোয়া করব, আল্লাহ পাক যেন অলওয়েজ তিনাকে সুস্থ রাখেন, আমিন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আপনাদের আমাদের হৃদয়ের নেতা, প্রাণের নেতা, মনের মানুষ, প্রাণের মানুষ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।